নমস্কার বন্ধুরা, একই রকম ডিমের কারি, ডিমের ঝোল, ডিম কষা না তৈরি করে ডিমের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। খেতে এতটাই ভালো হবে যে বাড়ির সবার মন জয় করে নেবে। এরপরের থেকে বাড়ির সবাই বলবে এই রেসিপিটা বারবার তৈরি করে খাওয়ানোর জন্য। এতটাই সহজ যে একবার দেখলেই আপনারা খুব সহজে বানাতে পারবেন, আর স্বাদ এতই ভালো হবে যে রুটি পরোটা নান সব কিছুর সাথে একেবারে জমে যাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি প্রথমে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। দারচিনি লবঙ্গ তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলের মধ্যে লবঙ্গ দারচিনিকে ভেজে নেব, যতক্ষণ না ভালোভাবে তার মশলার গন্ধটা তেলের মধ্যে চলে আসে। তেলের মধ্যে মশলার গন্ধটা চলে আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যায়। পেঁয়াজটাকে যতক্ষণ আমি ভেজে নিচ্ছি ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। তার জন্য এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো। গোটা টমেটোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি আদা আর রসুন, আর দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে বাদাম। অল্প একটুখানি জল দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। এদিকে পেঁয়াজটাকে আমি ভালোভাবে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খুব বেশি ব্রাউন করার কিন্তু প্রয়োজন নেই, ঠিক এইরকম যখন হবে তখন আপনাদের জল দিয়ে দিতে হবে। পেঁয়াজের থেকে যখন জল টেনে যাবে আর পেঁয়াজের থেকে তেলটা ছেড়ে দেবে তখনই কিন্তু আমাদের এই পেস্টটা দিয়ে দিতে হবে। আমরা যে মশলার পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাটাকে দিয়ে সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তার তেল ছেড়ে দিচ্ছে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণে একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন, আর এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার গুঁড়ো পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিয়ে নেবেন। এখন ভালোভাবে সমস্ত মশলাকে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ পরিমাণে একটুখানি টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে।
টক দই দেওয়ার পরে সমস্ত মশলাকে আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে আপনাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা ভালোভাবে আপনারা কষাবেন এই রেসিপির স্বাদটা কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। দেখুন বন্ধুরা, মশলার থেকে কিন্তু এখনই তেল ছেড়ে দিতে শুরু করেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে অথবা লোতে রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে মশলার থেকে তেল ছেড়ে দেবে। দেখুন আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনিটা না খেতে চান আপনারা চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। সামান্য পরিমাণ একটুখানি চিনি, লবণ আর হলুদ দিয়ে এখন আমি মশলাটাকে আরেকবার সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। প্রথমে 1 কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে মশলার সাথে জলটাকে মিশিয়ে দিচ্ছি। এখন আরেক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু জলের পরিমাণটা একটু কম অথবা বেশি আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন কিছুক্ষণের জন্য ঝোলটাকে ফুটতে দেবো, তার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা ওপর থেকে সামান্য পরিমাণে ছড়িয়ে দিয়েছি। আর এখানে একটা বাটি নিয়ে তার মধ্যে আমি ডিম ভেঙে নিচ্ছি। আমি এক এক করে ডিম ভেঙে নেব আর এইরকমভাবে ফুটন্ত ঝোলের মধ্যে এক এক করে ডিমটাকে দিয়ে দেব। ডিমটা দেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে ডিমটা কোনো রকমভাবে যেন ডিমের কুসুমটা ভেঙে না যায়, একদম যেন ডিমটা আস্ত থাকে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে দিচ্ছি, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনারা ডিমগুলোকে দিয়ে নেবেন। ডিমগুলো এরকম আস্তে আস্তে দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আপনারা এই রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত ডিমগুলোকে দিয়ে দেওয়ার পরে ওপর থেকে সামান্য পরিমাণে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমের ওপরে অল্প সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলোকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। কতটা সুন্দরভাবে ডিমগুলো ওপর থেকেও সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে আর ভেতর থেকে ঠিক একই রকমভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ওপর থেকে। ডিমের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। একই রকম ডিমের ঝোল, ডিমের কারি, ডিম কষা না খেয়ে ডিম একটু অন্যরকমভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই আজকের ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।